সিক্কা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে কোরবানের নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানের গোস্ত ফ্রিজ রাখা যাবে কিনা যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গোস্ত হয় ফজরের নামাজের পর ঘুমানো শরীরে বিধান কি গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কি কিনা তো আত্মীয়র নামে কোরবানি করা যাবে কিনা পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে পুরুষের আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে নেকাপ পরে নামাজ পড়া যাবে কিনা কোরবানি করার সময় ওই পশুদের যত যতজন থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এটা কতটুকু যুক্তি ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ পড়ে নিতে হবে নাকি ফ্রেশ হয়ে আসতে ধীরে পড়া যাবে আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে পেয়েছি সেগুলোর উত্তর দেওয়ার পর আমরা শুরু করছি মালিক শাহ জাইন আপনি জানতে চেয়েছেন যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গোস্ত হয় কোরবানি দিলেও তা কাউকে কোরবানির গোস্ত দেওয়া যেতে পারে কারণ আল্লাহ রব্বুল আলমিন সম্পর্কে কোরআকিমে একাধিক জায়গায় বলেছেন যে নিজে খাও এবং যারা অভাবী নন তাদেরকে যা অন্য মানুষদেরকে দাও যারা অভাবী মানুষের কাছে চায় তাদেরকেও দাও তার মানে এখানে আত্মীয় স্বজন যারা সলভেন্ট আছেন আত্মীয়তার তার বন্ধন স্বরূপ তাদের জন্য কিছু হাতি আপনি পাঠাতে পারেন এতে কোনো দোষের কিছু নেই ফাহিম বিনতে ফারুক জানতে চেয়েছেন পুরুষের আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে নেকাপ পরে নামাজ পড়া যাবে কিনা যে অবশ্যই নেকাপ পরে সাধারণ অবস্থায় নামাজ পড়া যাবে না কারণ বিশাল আল্লাহ সাল্লাম চেহারা ঢেকে সারা প্রতি নিষেধ করেছেন এবং নারী পুরুষ সকলের জন্য সেটি সমানভাবে প্রযোজ্য কিন্তু কোনো ক্ষেত্রে যদি এমন হয় যে আপনি এমন জায়গায় সালাতাই করছেন এখানে অন্য পুরুষরা আসা যাওয়া করার প্রচন্ড সম্ভাবনা আছে তাহলে সেক্ষেত্রে আপনি পরে সালাতালাই করতে পারবেন যেহেতু এটা বিশেষ ওজোর রয়েছে এর পরের প্রশ্ন করেছেন মাহবুব আলম আপনি জানতেছেন মৃত আত্মীয়র নামে কোরবানি করা যাবে কিনা মৃত আত্মীয়ের নামে কোরবানি করা যাবে এ বিষয়ে গত নির্বাচিত প্রশ্নোত্তর লাইভে আমরা বলেছি মৃত আত্মীয় নামে কোরবানি করা যাবে রসুল আকরম সাল্লা সাল্লামের তরফ থেকে তার অফাতের বহুকাল পর করেছেন ছেনসদ আহমদিক দেবর্ণী হয়েছে সেজন্য মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কোন কোন বলেন যে জীবিত ব্যক্তির নামের সাথে অ্যাড করে এটা করতে হবে যদিও জমহুরগণ সাধারণ ভাবেই মৃত ব্যক্তির তরফ থেকে আলাদা কোরবানি করার পক্ষে মত দিয়েছেন জায়েজ আছে এরপরে নাফি চৌধুরী আপনি জানতে চাইছেন সালাতুল তাসবি নামাজ জীবনে একবার হলেও পড়তে হবে এই কথা সত্যতা জানতে চাই এই বিষয়ে একটি হাদিস পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তাচা চাচা বাসরা শিক্ষা দিয়েছেন এই হাদিসটি পাওয়া যায় এবং এই হাদিসের উপর ভিত্তি করে এবং আরো কয়েকটি হাদিসকে সামনে রেখে মুহাদ্দিসদের অনেকেই আর ফুকাহায়ে کرامের অনেকেই সালাত পড়াটাকে মুস্তাহাব বলেছেন যদিও এই হাদিস সনদের দিক থেকে আপনার বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় অনেক মুহাদ্দিসিনে کرامের গবেষণা অনুপাতে সেই জায়গা থেকে এই সমস্ত ক্রাম বলেন যে না এটি আপনার জীবনে একবার পড়তে হবে এমন কোনো কথা নেই জেনে আপনি জানতে চেয়েছেন সুরা মুলুক ও একশো আয়াত ঘুমানোর আগেই পড়তে হবে মাগরিবের পরে বা এশার ওক্ত হওয়ার কিছুক্ষণ আগে পড়লে হবে না মাগরিবের পর থেকে পড়লেই হবে বোন এটা ঘুমানোর ঠিক আগ মুহূর্তেই পড়তে হবে কোনো কথা নেই রাতের যে আমলগুলো আছে সবার আগ পর্যন্ত মাগরিবের পর থেকে নিয়ে শোয়ার আগ পর্যন্ত যে কোনো সময় পড়লেই আদায় হবে ইনশাল্লাহ ইদাল্লাল্লাহ এ পরে যে প্রশ্নে আমি দেখতে পাচ্ছি তাহলে এমডি সাইদুর রহমান আপনি জানতে চেয়েছেন কোরবানি করার সময় ওই পশুতে যতজন শরিক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গুরু জবাই করা হয় এই এটা কতটুকু যৌক্তিক সাইদুর রহমান কোরবানি যেই কয়েকজন ব্যক্তির তরফ থেকে করা হয় তাদের প্রত্যেকের নাম উল্লেখ করা এটি আবশ্যক নয় আপনারা যখন দুজন পাঁচজন সাতজন বা ছয়জন যে কোনো সংখ্যক সর্বোচ্চ সাতজন এর ভিতরে যে কোনো সংখ্যক মানুষ একটা পশুতে আপনারা যখন অংশগ্রহণ করছেন এবং প্রত্যেকের একটা নির্দিষ্ট হিস্সা থাকছে কোনো ভাঙতি হিস্সা থাকছে না এমন না যে একটা গরুতে সাতটা শেয়ার একটা শেয়ার দুজন মিলে নিলেন এরকম কোনো অপশন নেই সুযোগ নেই অথবা একটা শেয়ার মিনিমাম একজন নিলেন অথবা একাধিক শেয়ার নিলেন যখন এই টাকাটা আপনারা দিচ্ছেন তখন আপনাদের নিয়ত সম্পর্কে আল্লাহ তালা ভালো জানেন যে আপনারা কোরবানির উদ্দেশ্যে করেছেন এখানে আলাদা করে তাদের নাম উল্লেখ করতে হবে যুক্ত হবে এমনটি আবশ্যক নয় যদিও কোরবানি করার পর এটি বলা শুননা যে আল্লাহ এই কোরবানি যেটি হল এটিকে অমুক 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 ব্যক্তির তরফ থেকে আপনি কবুল করে নিন এভাবে যদি উচ্চারণ করা যায় ভালো আর না হলে এভাবে সংক্ষেপে বলা যেতে পারে আল্লাহ আমরা যারা এই কোরবানিতে শরিক হয়েছি তাদের সরফ সবার তরফ থেকে আপনি ঠিক কবুল করে আলাদাভাবে নাম জপাটা আবশ্যক নয় যদিও পরে নাম উল্লেখ করে তাদের তরফ থেকে কবুলের দোয়া করা যেতে পারে এবং মুস্তাহাব সেটি করলে ভালো তাহিদুল ইসলাম সজীব জানতে চেয়েছেন গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় না এর সাথে গোসল ফরজের কোন সম্পর্ক নাই বড়জর অজু করে নেবেন পরিষ্কার পরিচ্ছন্ন হবেন ফাহাদ ফাতেমা জানতে চেয়েছেন ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ পড়ে নিতে হবে নাকি ফ্রেশ হয়ে আস্তে ধীরে পড়া যাবে এক ক্ষেত্রে সুসরা আখাম সাল্লামের যে হাদিস রয়েছে সেটি হলো মান্নাম আন সালাত ইন আওনাসি হাফ আ ইউসাল লিহা ইদ আদা ওয়াক্তুহা যে ব্যক্তি ঘুমিয়ে পড়েছেন এবং ঘুমের প্রাবল্যের কারণে সালাত মিস হয়েছে কিংবা ভুলে গেছেন এরকম ব্যক্তি যখন স্মরণ হবে অথবা ঘুম থেকে যখন জাগ্রত হবেন তখনই সালাত আদায় কবে সেই তার ওয়াক্ত অবশ্যই তিনি ফ্রেশ হয়ে সালাত করবেন ফ্রেশ হওয়ার সালাত সালাত করতে পারবেন না কিন্তু ফ্রেশ মানে এই নয় যে ঘন্টাকে ঘন্টা তিনি অন্য স্বাভাবিক কাজকর্ম করে বেড়াবেন আর সালাতকে বিলম্ব করবেন বরং তার উচিত হবে খুব দ্রুততার সাথে ফ্রেশ হয়ে সালাত আদায় করে নেওয়া এমডি ওমর ফারুক জানতে চেয়েছেন ফজরের নামাজের পর ঘুমানো শরীরের বিধান কি এটি জায়জ আছে তবে অনুত্তম কাজ নবী করিম সাল্লা সাল্লাম দোয়া করেছেন আল্লাহ বারেকলি উম্মত ফিবু করিহা আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে আপনি বরকত দান করুন অতএব সকালের সময়টাতে না ঘুমানো উচিত বা উত্তম কেউ অসুস্থ থাকলে ভিন্ন কথা বৃদ্ধ হলে ভিন্ন কথা তবে যদি কেউ ঘুমান তিনি কোন বড় গুণা করেছেন অপরাধ করেছেন এই লেভেলের সমস্যা না অনুত্তম আর এতটুকু তাছাড়া সকালে ঘুমাতেন না কখনো সেজন্য এটি সেজন্যেরোহেল জানতে চান কোরবানি গোস্ত ফ্রিজ রাখা যাবে কিনা হ্যাঁ কোরবান গোস্ত রাখতে পারেন কোনো অসুবিধা নেই তবে ফ্রিজে রাখার উদ্দেশ্যেই যেন কোরবানি না হয় কোরবানি করার পর গোস্ত থাকলেও থেকে গেল সেগুলো রেখে দিন ফ্রিজে অসুবিধা নেই ইসমাইল দেওয়ান জানতে চছেন পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণ হবে পেঁয়াজ বলতে কাঁচা পেঁয়াজ যদি খান কাঁচা পেঁয়াজ খেয়ে সেই অবস্থা মসজিদে যে যাওয়া নিষিদ্ধ স্পষ্ট নিষেধাজ্ঞা আছে তার কারণ হলো মসজিদে ফেরেশতা থাকে অন্য মানুষ আছেন কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হয় সে দুর্গন্ধ নেই মসজিদে গেলে আশপাশের লোকদের কষ্ট হবে ফেরেশতাদের কষ্ট হবে সেজন্য দিচ্ছে নিষেধ আছে অতএব কাঁচা পেঁয়াজ কেউ খাওয়ার পর ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে সেটি অন্য কিছু খেয়ে হোক ব্রাশ মেসোয়াক ইত্যাদি হোক যেভাবে হোক অন্য কোন উপায়ে মুখের দুর্গন্ধ দূর করে তারপর তিনি মসজিদে যাবেন এমনি জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে আকিকার সাথে কোরবানি কোনো সম্পর্ক নেই দুটো সম্পূর্ণ দুই ধরনের ইবাদত আকিকা না থাকলেও কোরবানি দিতে পারে আকে না দিলেও কোরবানি দিতে পারে এরপরে নাইমুল হক আজাদ জানতে চেয়েছেন কোরবানি নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানি নিসাব হলো জাকায়াতের নিসাব একজন মানুষ কাছে পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা বার্তা সমূল্য যদি থাকে তাহলে তারপরে উপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাবটি হলো বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার যে মূল্য আছে সেটি সেটি হয়তো চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে অতএব আপনি কোরবানির নিসাব যেটা জাকাতের নিসাব সেটি কি ধরে নেবেন যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপরে কোরবানিটি বর্তায় এর জন্য নেসাব কোনো আবশ্যক নয় এমনটি মত দিয়েছেন সৌদি আরব উলামায় ক্রম এবং অন্যান্য মাজহাবে হামাহি মাজহাব বা আমাদের ওলামায় ক্রাম বা আমাদের যে স্কুল অফ থট ওলামাই ক্রম ফলো করে থাকেন সেটিতে আপনার জাকাতের নেসাব হলে তখন কোরবানি আবশ্যক হবে বা বর্তাবে শামীম আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুনাগার হবেন কিনা কোরবানীর সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেন তাহলে তিনি গোনাগার হবেন ইমাম আবু হানিফ রহিমাহ তাঁর মত অনুযায়ী যেটিকে ফলো করে আমাদের দেশের বেশিরভাগ ওলামা ইকরাম আর এরাবেন স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামা ইকরাম বিশেষত তাদের। এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম তারা মনে করেন কোরবানি এটি একটি সুন্না আমল যার কারণে কোরবানি যদি কেউ সামর্থ্য থাকার পর না করেন তাহলে তিনি সুন্না তরক করলেন এটি সুন্নতে মহাক্কা বা গুরুত্বপূর্ণ একটি সুন্না তরক করলেন সন্ধ্যাতভাবে তিনি ক্ষতিগ্রস্ত হলেন কিন্তু তিনি বড় ধরনের কোনো গুনাগার হলেন না যেমনটি আমাদের দেশ অলামায় মনে করেন ওয়াজিব তরক করার গুনাগার হবেন সামর্থ্য ব্যক্তি সামর্থবান ব্যক্তি কোরবানি না দিলে আমাদের সোলামায়ক্রামের দলিলটি অত্যন্ত সমৃদ্ধ ক্ষেত্রে রবি সাল্লাহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করলো না যেন আমাদের ঈদগাহে না আসে এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে যে ভাষ্য থেকে বোঝা যায় যে না বিশ্বাল্লা সাল্লাম সামর্থ্যবানদেরকে কোরবানি করতে আবশ্যক করেছেন আবশ্যিকভাবে নির্দেশ করেছেন এবং না করলে তার জন্য তিনি সতর্কবাণী দিয়েছেন অতএব সামর্থ্যবানদের জন্য কোরবানি না করে থাকাটা অনুচিত হবে আমরা মনে করি যদিও বিপরীত দিক থেকে যারা এটিকে সূন্য মনে করেন তাদেরও দলিল হল রবি আলুসলাস্লাম বিভিন্ন হাদিস এটিকে সুন্না বলে অভিহিত করেছেন ইব্রাহিম আলিস সলসালামে সুন্নাহ বলেছেন তো সেই জায়গা থেকে তারা এটিকে সূন্য